প্রিয় দর্শক, আমরা এখন মহিপুর কলোনি জামে মসজিদের সামনে উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে সেই মসজিদটা পরিদর্শন করে দেখাবো। এবং এই মসজিদটা অনেক সৌন্দর্য এবং এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ। এখানে আপনার অনেক মুসল্লিরা জামাত আদায় করে একসাথে। মসজিদটা হচ্ছে তিনতলা ভবন। এখানে অনেক সৌন্দর্য কার্যকলাপ করা হয় এবং এখানে একটা সুন্দর একটা মাদ্রাসা আছে। সেই মাদ্রাসাটা আপনাদেরকে আমি এখন দেখাবো।
খুব সুন্দর একটা গাছ আছে। আর এই যে গাছটা দেখেন।
এবং এটি হচ্ছে ছাত্রছাত্রীদের একটি মাদ্রাসা। এই মাদ্রাসাতে অনেক ছাত্রছাত্রী পড়ালেখা করে।
ভাই, আম গাছটা দেখেন। ভাই, আম গাছটা দেখেন, আমের গাছ।
পরিবেশটা খুব নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ। এবং এখানে একটি সুন্দর একটি ছাত্রছাত্রীদের জন্য আম গাছ রোপণ করা হয়েছে। সেই আম গাছে অনেক আম ধরেছে, আপনি দেখতেই পাচ্ছেন আমার পিছনে গাছটি রয়েছে।
এই যে এটা সেই গাছটা দেখেন, ওই দেখা যাচ্ছে আম। ভাই, দেখতে পাচ্ছেন।